জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফর দেশের জন্য গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করলেন বিশ্লেষকরা। তবে এর ফল পেতে অপেক্ষা করার পরামর্শ দিয়েছেন তারা। নির্বাচন অনুষ্ঠানে বৈশ্বিক সহযোগিতার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন সম্পর্ক গুরুত্বপূর্ণ, আর বন্ধুরাষ্ট্রের সঙ্গে জাতীয় স্বার্থ রক্ষায় কৌশলী হওয়ার পরামর্শ বিশ্লেষকদের। আকবর হোসেন সুমনের রিপোর্টে বিস্তারিত।
জাতিসংঘে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি হিসেবে বিশ্বের কাছে অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশকে তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের এই অভ্যুত্থান আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগাবে।
জলবায়ু ঝুঁকি ও ক্ষতিপূরণ, রোহিঙ্গা সংকট ও প্রত্যাবাসন, নারীর ক্ষমতায়ন কিংবা নিরাপত্তার পাশাপাশি সামনে এনেছেন প্যালেস্টাইন প্রসঙ্গ।
ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা।
ধারাবাহিক দ্বিপক্ষীয় বৈঠকে আলাপ করেছেন বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল সহ বিশ্ব নেতাদের সঙ্গে। এ সফরে সবচেয়ে আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কথাটা বলেছে যে আমরা সব ধরনের সাহায্য দিতে প্রস্তুত। এখন ওটা কি আসলে, ওটা যদি যতক্ষণ স্পেসিফিক না হবে এবং এমন সাহায্য যেটা জনগণের লাভ হতে হবে, একেবারে সাধারণ জনগণের, কিছু ব্যক্তির লাভ হলে তার হবে না। তো সেই জায়গার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো আমি মনে করি যে পাঁচ ছয় মাস গেলে হয়তো কিছুটা আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এই সফরটা আসলেই ইম্প্যাক্টফুল ছিল।
ভারত, চীন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভূ রাজনৈতিক ইস্যুটিও সরব। বাণিজ্যিক ক্ষেত্রে এগিয়ে চলা বাংলাদেশকে সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার পরামর্শ দিয়েছেন সাবেক এই কূটনীতিক।
চীন এবং ভারত দুই দেশ থেকে আমরা কাঁচামাল আনি, ফিনিশ প্রোডাক্টটা পাঠাই ইউরোপ এবং আমেরিকা। আমি জানি তাদের মধ্যে তফাৎ আছে, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আছে, কিন্তু আমাকে এমনভাবে চলতে হবে যাতে আমি সেই প্রতিদ্বন্দ্বিতার ভেতরে না ঢুকে যাই, কিন্তু প্রতিদ্বন্দ্বিতার বাইরে থেকে আমি কিভাবে আমার স্বার্থে সকলের সাথে সম্পর্ক বজায় রাখবো, এটাই কিন্তু আমার মনে হয় আমাদের জন্য আগামী দিনের একটা মেসেজ বা আমার আমার প্রয়োজন বলে আমি মনে করছি।
নির্বাচনের সুনির্দিষ্ট লক্ষ্য বাস্তবায়নে প্রধান উপদেষ্টার এই সফর গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা।
প্রেসিডেন্ট বাইডেন যখন এই সরকারের পেছনে দাঁড়ান বা তার সমর্থন দেন, তখন মার্কিন প্রশাসন যেমন উদ্যোগী হয়, একটু বাড়তি এনার্জি পায়, বন্ধুরাও মনে করে যে হ্যাঁ এখন আমরাও যেতে পারি।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.